চব্বিশ সালের একুশে জুলাই আমার ছেলে মাদ্রাসার গেটে ছিল, উপর থেকে গুলি, হেলিকপ্টার থেকে গুলি। আমার ছেলে অত্যাধিক ভালো ছিল, খুব নম্র ছিল, কেউ দিক তাকায় কথা বলতো না, অনেক ভালো আলেম ছিল, হাফেজ মাওলানা ছিল। আল্লাহ পাক তার হায়াত রাখছিলেন, আল্লাহ তাকে নিয়ে গেছেন। কিন্তু সরকার আমাদেরকে এই সন্তানের এসে আমাদেরকে অনেক মূল্যায়ন করতেছে, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আমি অনেক গর্বিত যে আজ আমার সন্তানের যদি আমরা অনেক সম্মান পাচ্ছি, অনেক মর্যাদা পাচ্ছি সরকারের পক্ষ থেকে। এবং আমাদের এই যে আমাদের ছেলের কবর জিয়ারত করতে আসতেছেন গোপালগঞ্জ থেকে ডিসি, এসপি, আমার অনেক ভালো লাগতেছে, আলহামদুলিল্লাহ।
সাতজন শহীদ হয়েছে এবং আমাদের তথ্য মতে বিয়াল্লিশ জনের আহতদের তালিকা আমরা পেয়েছি। তো আজকে দিবসে সকল শহীদের কবরে পুষ্পমাল্য আমরা ইতোমধ্যে সকল উপজেলায় এবং জেলা লেভেলে যে কবরগুলো আছে প্রত্যেকটাতেই আমরা পুষ্পস্তবক অর্পণ করেছি। আমরা আমরা আজকে যে জুলাই গনঅভ্যুথ্থান দিবসে ইতোমধ্যে আপনারা জানেন যে জুলাই স্মৃতিস্তম্ভ নির্মাণের স্থানটি রেডি করা হয়েছে, সেখানে ফলকটি এখন এসে পৌঁছায়নি, যে কারণে আমরা এখানে পুষ্পস্তবক অর্পণ করেছি। সাথে সাথে সাতজন শহীদের নামাঙ্কিত সাতটি বৃক্ষ সেখানে আমরা আজকে রোপণ করব এখানে থেকে যাওয়ার পরে। এরপরে জেলা প্রশাসনের কার্যালয়ে সেখানে আলোচনা সভা আয়োজন করা হয়েছে। একই সাথে।